আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের ঘাসের জমি। তো বিষয়টা হলো, এখান থেকে আমরা প্রতিনিয়ত মানে প্রতিদিনই ঘাস তুলি। তো মানুষ আসলে এই রাস্তা দিয়ে আসলে যাওয়া আসা করে, আমাদের এলাকার মানুষজন। তো অনেকেই আসলে বিষয়টা দেখে দাঁড়িয়ে অনেকে তাকাই থাকে এবং অনেকে হাসাহাসি করে যে একটা ছেলে অনার্স মাস্টার্স শেষ করছে, ভালো একটা স্টুডেন্ট, মা বাবা এত কষ্ট করে লেখাইছে পড়াইছে, কিন্তু এখন মাঠে নামে ঘাস তোলে মুরগির জন্য। তো এই বিষয়টা নিয়ে অনেকে হাসি ঠাট্টা করে এবং হচ্ছে এখান থেকে প্রতিনিয়ত আসলে আমাদের এই পাশেই প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, তো এখানেও আসলে যখন স্কুল ছুটি দেয় ওই টাইমটাতে আমি মাঝে মধ্যে ঘাস তুলতে নামি। তো মেয়েরা তাকাই থাকে এবং অনেকে হাসি ঠাট্টা করে, কারণ ওরা জানে বড় ভাই অনেক মোটামুটি লেখাপড়া করছে, শিক্ষিত মানুষ, কিন্তু এখন ঘাস তোলে। এই যে বিষয়টা আসলেই কিন্তু কষ্টের বিষয় বা লজ্জার বিষয়। তো যাই হোক, আমি যদি এই বিষয়টা চিন্তা করে প্রতিনিয়ত আসলে ঘরে বসে থাকতাম বা আমি হচ্ছে যে না মানুষ আমাকে এত কিছু এত হাসি ঠাট্টা করতেছে, তো আমি যদি আমার কাজকে বন্ধ করে আমি হচ্ছে এই উদ্যোগটা না নিয়ে যদি আমি আসলে একটা দশ পাঁচ হাজার টাকার চাকরি করতাম তাইলেই কিন্তু পারতাম। কারণ এটা চাকরি নেওয়া তো আসলে আহামরি কিছু না, দশ পনেরো বিশ হাজার টাকার। তো যাই হোক, আসলে উদ্যোক্তা হলে এরকম কথা আপনাকে শুনতে হবে আর আমাকেও শুনতে হচ্ছে। আমি যদি এই চিন্তাগুলো করে ঘরে বসে থাকতাম, আমার কাজকে বন্ধ করে রাখতাম, কেউ কিন্তু আমাকে দুই টাকা দিত না। তখন আবার বলতো যে কি একটা ছেলে কামাই করে না, কিছু রোজগার করে না, কোনো ইনকাম করে না, তখন আবার আরেক মানে আরেক স্টাইলের কথা। তো যাই হোক, মূলত কথা হইলো যে আসলে মানুষ আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করবেই, আপনি যাই করেন না কেন। তাই বলে আসলে ঘরে বসে থাকা যাবে না এবং আপনার কাজকে কখনো থামিয়ে রাখা যাবে না, আপনার কাজকে এগিয়ে নিতে হবে। তাই আমিও আসলে মানুষ কি বলে না না বলে ওইগুলোর দিকে তাকাই না। ইনশাল্লাহ আমি আমার কাজ করতেছি, আল্লাহর রহমতে আমি এগিয়ে যেতেছি, আমি আমার লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছাবই। তো ধন্যবাদ সবাইকে, মানুষের কথায় কান না দিয়ে যে যার কাজ করতে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু
আলাইকুম।